Welcome back to this channel, the Glee Group of Learning English Easily. আমি রাজেশ আবারও নিয়ে চলে এসেছি HS ABTA test paper থেকে একটি প্র্যাকটিস সেটের গ্রামার পোর্শন আলোচনা করার জন্য। চলো শুরু করা যাক আজকের ক্লাস। পেজ নাম্বার 60, 60 নম্বর পাতা দেখবো আমরা। প্রথমেই as usual do as directed. চারের দাগের এ 1 নম্বর প্রশ্ন, my parents were widely regarded as an ideal couple, he said. Narration change. তাহলে এটি একটা assertive sentence. He said that his parents had widely been regarded as an ideal couple. এখানে প্যারেন্টস ওয়্যার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে থাকার জন্য এটা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স হয়ে গেল। Next, most of the tourists having gone, the roads are quiet and almost deserted. Split করতে বলেছে। Most of the tourists have gone একটা সেন্টেন্স, দ্বিতীয় sentence the roads are quiet, তৃতীয় সেন্টেন্স করেছি and they are almost deserted. এখানে অনেকে একটা সেন্টেন্সও করতে পারে, the roads are quiet and almost deserted. যাই হোক, আমি এখানে তিনটে স্প্লিট করেছি। তিনের দাগ, it was about 11 o'clock at night and she was walking alone. Joining করতে বলেছে কমপ্লেক্স সেন্টেন্সে, তো আমরা অ্যাডভার্বিয়াল ক্লজের সাহায্য নিয়ে জয়েনিং করেছি when linker দিয়ে। When it was about 11 o'clock at night comma she was walking alone. Next 4, I wanted to raise my hand, I wanted to touch her hair. Join করতে হলে সিম্পল সেন্টেন্স দিয়ে, তো আমি পার্টিসিপলের সাহায্য নিয়ে করেছি raising my hand comma I wanted to touch her hair. Next, shall I compare thee to a summer's day, এটা ভয়েস চেঞ্জ, এটি আগেও একটি প্র্যাকটিস সেট আমরা পেয়েছিলাম। অ্যান্সার হলো will thee be compared to a summer's day by me. Next 6 বলছে yes this is the best time, negative করতে বলেছে, তো আমি করলাম yes this is not the worst time. এখানে আমি নট যোগ করেছি আর এখানে বেস্টের অপোজিট করেছি ওয়ার্স্ট, হয়ে গেল। এবারে আমরা দেখব article and preposition. Sweat popped out on the boy's face and he began to struggle. Mrs. Jones stopped, jerked him around in front of her, put a half Nelson about his neck and continued to drag him up the street. তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো out, on, to, around, about, up. এ হলো আমাদের আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনের অ্যান্সার। এবার আমরা দেখব error correction. There was nothing mystery about the prayer, ভুলটি রয়েছে মিস্ট্রিতে, এটি সঠিক উত্তর হবে mysterious. There is nothing mysterious about prayer. তো এটা স্ট্রং রুট থেকে নেওয়া। যাই হোক, এই ছিল আজকের আমাদের গ্রামার পোর্শন নিয়ে আলোচনা। আশা করি তোমরা সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং এভাবেই তোমরা প্র্যাকটিস চালিয়ে যাও আগত HS পরীক্ষার জন্য। চলো আজকের ক্লাস এই পর্যন্তই।